ঠাকুমার ঝুলির পটল চিংড়ি গল্প। এই ভিডিওতে আমরা ঠাকুমার ঝুলির পটল চিংড়ি গল্প নিয়ে আলোচনা করেছি। চিংড়ি মাছের স্বাদিষ্টি রান্না পটল চিংড়ি গল্প সম্পর্কে জানতে পারবেন এবং নিজেও এটি রান্না করার চেষ্টা করতে পারবেন। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে।
বন্ধুরা, সবাইকে জানাই 2D Bangla cartoon চ্যানেলে স্বাগতম। চ্যানেলে নতুন আসলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং লাইক করো। তোমাদের একটি লাইক, সাবস্ক্রাইব আমাকে ভিডিও বানাতে উৎসাহিত করে।
সেই দিনটার কথা আজও ভুলতে পারিনি। বাড়ি ভিজে গিয়েছিল বৃষ্টির জলে, কিন্তু ঠাকুমার পটল চিংড়ির গন্ধে পুরো পাড়া মাতোয়ারা। কিন্তু সেই গন্ধই একদিন আমাদের বাঁচিয়েছিল এক ভয়ঙ্কর বিপদ থেকে।
তুই জানতে চাস কেমন করে একটা রান্না আমাদের বাঁচিয়েছিল? তাহলে শোন এই গল্পটা, বর্ষার দিনে পটল চিংড়ির।
গ্রামে বৃষ্টি হলে তোমরা কি করতে ঠাকুমা?
বৃষ্টি মানেই মাটির গন্ধ, নদীর গান আর মায়ের রান্না। সেদিনও এমনই একদিন। মা বলেছিল,
আজ যদি একটু চিংড়ি পেতাম, পটল চিংড়ি ঝোল করে দিতাম।
আমি আর আমার বন্ধু গোপাল ছাতা মাথায় নিয়ে ছুটে গেলাম খালের ধারে। জল ছিল হাঁটুর সমান, কিন্তু আমাদের উৎসাহ তার থেকেও বেশি।
দেখবি, আজ আমি বড় চিংড়ি ধরব।
তুই পারবি না রে, চিংড়ি মাছ অনেক বড়।
আর তখনই আমরা দেখি একদল চিংড়ি লাফিয়ে উঠছে। আমরা ব্যাগ ভর্তি করে ফিরলাম বাড়ি। মা তখন হাসতে হাসতে বলল,
আজ তোরা দারুণ কাজ করেছিস, দেখিস এখন পটল চিংড়ি বানিয়ে দেব।
পুরো ঘর ভরে গেল গন্ধে, পটল, চিংড়ি আর ঠাকুমার ভালোবাসা মেশানো ঝোল। কিন্তু ঠিক তখনই দরজায় ঠক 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 শব্দ।
বাইরে কে যেন ডাকছে, বলছে দরজা খোল, আমি ভিজে গেছি।
আমরা ভাবলাম গ্রামের চাচা হবে, কিন্তু দরজা খুলতেই দেখি এক অপরিচিত বুড়ি, কাঁথা জড়ানো, চোখে অদ্ভুত দৃষ্টি।
একটু আগুনের পাশে বসতো না?
এসো ঠাকুমা, বসো।
কিন্তু সে ঘরে ঢুকতেই কেমন যেন হাওয়া বদলে গেল।
হঠাৎ দেখি বুড়ির পায়ের ছায়া নেই। মা তখন শান্ত গলায় বলল,
ওঠো সবাই, দোরগোড়ায় গঙ্গা জল দাও।
আমরা ভয় পেয়ে গেলাম। বুড়ি ধীরে ধীরে জানালার দিকে তাকিয়ে বলল,
এই গন্ধটা পটল চিংড়ির? কি সুন্দর গন্ধ, কতদিন খাই না পটল চিংড়ি। মন্ত্র পড়ে এক চামচ ঝোল আগুনে ছিটিয়ে দিল। সঙ্গে সঙ্গে ফিস ফিস শব্দ, আর বুড়ি মিলিয়ে গেল ধোঁয়ায়।
তারপর থেকে প্রতি বর্ষাই আমরা পটল চিংড়ি রান্না করি। ওই গন্ধই নাকি আমাদের ঘর রক্ষা করে।
তাহলে আজ আমরাও বানাবো পটল চিংড়ি আর মজা করে খাবো সবাই। হ্যাঁ রে, কিন্তু আগে হাত ধুয়ে আয়, নইলে বুড়ি আবার হাজির হবে। তারপর আবার সব জায়গায় গঙ্গাজল ছিটাতে হবে। আর সাবধানে, পটল চিংড়ি কিন্তু সবাই রান্না করতে পারে না। আমি রান্না করে খাওয়াবে তোকে।
ঠাকুমা ও তার নাতি মিলে রান্না করতে বসল পটল চিংড়ি। ঘরে গন্ধে মো মো করছে পটল চিংড়ির। এভাবেই হল পটল চিংড়ির রান্না।
গল্পের শেষে একটাই কথা, ঠাকুমার ঝুলি যত্নে রাখো, গল্পেই লুকিয়ে আছে ভালোবাসা।
চ্যানেলে নতুন আসলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং লাইক করো। তোমাদের একটি লাইক, সাবস্ক্রাইব আমাকে ভিডিও বানাতে উৎসাহিত করে।